সাবধান হয়ে যাও এক সপ্তাহ তোমাদের আলটিমেটাম দিয়ে দিলাম এক সপ্তাহ আলটিমেটাম তারপরকে তোমাদেরকে দেখে নিব কখনো হিন্দু নামে কখনো সংখ্যালঘু নামে কখনো হিন্দু নামে কখনো সংখ্যালঘু নামে কখনো চট্টগ্রাম প্রেস ক্লাব বলে চট্টগ্রাম প্রেস ক্লাবের তারা কি বলেন নেতার লিডার বলেন তথা কথিত সাংবাদিক বলে তাদেরকে হুশিয়ার করে দিতে চাই তোমরা তাল বাহারা করবে না গুটিয়ে লাজ গুটিয়ে দেশ থেকে ভাগো অতি সত্তর ভেঙে যাও অতি সত্তর ভেঙে যাও তোমার বাবারা ভেঙে গেছে তোমার দাদারা ভেঙে গেছে তোমার বাবারা ভেঙে গেছে তোমার দাদারা ভেঙে গেছে শেখ হাসিনা গেছে তোমরা পাত্রাজি দিয়ে ফাজলামি করিও না নরল ফরল করিও না সাবধান করে দিতেছি সাবধান হয়ে যাও এক সপ্তাহ তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম এক সপ্তাহ আলটিমেটাম তারপর কে তোমাদেরকে দেখে দিব যতক্ষণ বেঁচে আছি তারপরে তোমাদেরকে দেখে নিব নাস অর্থাৎ শঙ্করী অবশ্যই